শিক্ষিত মা দিচ্ছে শিক্ষিত জাতি। ঢাকা শহরে বসবাস করি, রোজ সকালে পায়ে হেঁটে অফিস যাওয়ার উদ্দেশ্যে রওনা হই। হাঁটতে গিয়ে ম্যাক্সিমাম সময় দেখি শিক্ষিত মারা তার মেয়েকে শিক্ষিত করতে স্কুলে বা কলেজে নিয়ে যাচ্ছে। পথচারী মা তার মেয়েকে তার পাশে রেখে হাঁটছে। কিছু মা পর্দান, কিছু মা চুলের বাহার, কিছু মেয়ে মাথায় স্কার্ফ, চুলের বাহার। যাই হোক, এখানে আসলে পোশাক নিয়ে কোনো কথা না। মা তার মেয়েকে নিয়ে যাচ্ছে স্কুলে ফুটপাত দখল করে, তার পাশে তারা দুজন হেঁটে যাচ্ছে। কর্মব্যস্ত শহরে পিছনে কি আছে ব্রেন কাজ করতেছে না, দেখতে পাচ্ছে না। মেয়েকে প্রোটেক্ট দিচ্ছে, তার দায়িত্ব, তাই তার পাশে সাথে নিয়ে হাঁটছে। মেয়েকে প্রোটেক্ট দিতে গিয়ে তার যে সমস্যাটা হচ্ছে সেটা হলো, আমরা যারা পিছে পথচারী, কর্মব্যস্ত শহর, খুব দ্রুত অফিসে যাব, কাজে যাব, কর্মস্থলে যাব, তাদের অত্যাচারে হাঁটতে পারি না, দাঁড়িয়ে যেতে হয়। সামনে যদি পুরুষ হতো, ম্যাক্সিমাম পুরুষ একটা পাশ ধরে হাঁটে, কারণ তারা জানে যে যারা দ্রুত হাঁটছে তারা ধাক্কা দেবে, সে ভয়ে অথবা এমনিতেই সহজেই তার কমন সেন্স কাজ করে। কিন্তু এই শহরে দেখছি মহিলাদের এই ব্রেনই কাজ করে না, মনে হয় যেন পাগল, ব্রেন কাজ করে না। অবাক হই, এই শিক্ষিত মা কি করে শিক্ষিত জাতি দেবে? তাদের তো ব্রেনই কাজ করে না, কমন সেন্সের অভাব। তার দ্বারা যে সন্তানটা যে শিক্ষা শিক্ষিত হচ্ছে সেও এক। ম্যাক্সিমাম সময় ফুটপাতে মেয়েরা একসাথে হাঁটছে, একদম ঝাঁক বাইতে হাঁটছে অথবা একদম উদাসী মনে হাঁটছে, পিছে ঘুরে তাকাবেই না তারা, তারা সামনেই ব্যস্ত। পিছে পুরুষ মানুষ মেয়েদের সম্মান করতে গিয়ে আরেক পুরুষের সাথে ধাক্কা লেগে যাচ্ছে, তাদের কারণে ঝগড়া লেগে যাচ্ছে, সাইড আপনি দেখে হাঁটতে পারেন না, এই সেই। কিন্তু সামনের বিষয়টা যেটা ঘটে গেল সেটা পুরুষের মনে কষ্ট রয়েই গেল, বলার কিছু নেই।
মেট্রো রেলে উঠতে গেলে প্রায় সময় দেখা যায় মুরব্বী পুরুষ দাঁড়ায় যায় একটা মেয়েকে বসানোর জন্য, অথচ মেয়েটার চালচলন, ড্রেস, গেট আপে মেয়ে ফুল প্রিপেয়ার্ড ছিল যে সে মেট্রো রেলে যাবে। সে জানেও না তাকে কেউ জায়গা দেবে কি না, সে কিন্তু সেভাবেই যেত। কিন্তু মহিলা সম্মান করতে গিয়ে একজন মুরব্বী পুরুষ দাঁড়িয়ে যেতে পারে, কিন্তু একটা মেয়ে তাকে বসতেই হবে। কতটুকু যোগ্য সেখানে উপস্থিত যারা তারা জানে আসলে এখানে কি ঘটেছিল। বয়স অনুসারে আমার মনে হয় মেয়েটারই উচিত ছিল দাঁড়িয়ে থেকে সে পুরুষটাকে বসতে দেওয়া, কিন্তু না, সেই সেন্স কাজ করে না। সেই শিক্ষা শিক্ষিত নারী, আমার দেশের নারী। যাই হোক, এটা উপস্থিত যাদের সামনে এই ঘটনা ঘটছে তারা বলতে পারবে, আবার এখানে এক্সপ্লেন করার কিছু নাই। তো কষ্ট হয় রাস্তায় চলতে, অত্যাধিক যানজট, যেখানে মানুষের যেমন নিউ মার্কেট বিভিন্ন এরিয়ায় দেখা গেছে লোক সমাগম অনেক বেশি, হাঁটা যায় না, সেখানে মেয়েদের অবস্থা দেখি পুরা রিক্সাওয়ালা। মাঝে সাঝে মনে হয় এই শহরে প্রত্যেকটা মেয়ে আর রিক্সাওয়ালার মেন্টালিটি একই, একটু ফাঁক পাইলে তারা ঢুকে যাবে, এই সাই সুই এই সেই, মানে আমি কোনো পুরুষের সাথে ধাক্কা লাগে নাই, কিন্তু তুমি যেটা করলা আর একটা পুরুষ তোমাকে ছাড় দিতে গিয়ে তার যে কি হয়ে গেল, এটা তুমি পিছে ঘুরে তাকাও নাই, তোমার সেন্সই কাম করে নাই। নারী বিদ্বেষী কথা বলতেছি না, শুধু ভয় হচ্ছে এই দেশের মা পিছিয়ে গেছে, মায়ের যে অবস্থা, শিক্ষিত মা কি করে শিক্ষিত জাতি দেবে, হায় রে মা।